দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, মদনের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। তৃণমূলের টাকা খেলা নিয়ে মদনের পাশে দাঁড়ালেন শুভেন্দু। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। টাকার বিনিময়ে বিক্রি হয় তৃণমূলের দলীয় পদ থেকে ভোটের টিকিট। দলেরই বিধায়ক মদন মিত্রের এই মন্তব্যকে সমর্থন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুর্নীতির পেছনে আইপ্যাক ও তৃণমূল যুবা রয়েছে বলে দাবি করলেন তিনি। প্রাক্তন তৃণমূল নেতা শুভেন্দুবাবু এক কদম এগিয়ে সাল তারিখ পর্যন্ত উল্লেখ করে দিয়েছেন, যা নিয়ে শুরু হয়েছে নতুন চর্চা। মদন মিত্রকে সমর্থন করে শুভেন্দু অধিকারী বলেন, একদম ঠিক কথা বলেছেন মদন মিত্র। কাকদ্বীপের এক ঠিকাদার 2021 সালে আইপ্যাকের অ্যাকাউন্টে 11 কোটি টাকা দিয়েছেন। আইপ্যাকের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়েছেন। আমার কাছে নথি রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠিত তৃণমূল যুবাকে কাঠগড়ায় তুলে তিনি বলেন, আমাকে তাড়িয়ে 11 সালে যুবা তৃণমূল হয়, তারাই এই টাকা সংগ্রহ করে। যারা যুবা তৃণমূলের সব জেলায় তিনজন চারজন করে নাম রয়েছে যারা যুবা তৃণমূলের, যেমন হুগলিতে শান্তনু কুন্তল ছিল। এমনকি কবে থেকে তৃণমূলের টাকা তোলা হচ্ছে তার সাল তারিখ পর্যন্ত বলে দিয়েছেন শুভেন্দুবাবু। তিনি বলেন, 16-র পর থেকে শুরু হয়েছে, 18-র পর থেকে প্রধান অঞ্চল সভাপতির পদ সহ সব বিক্রি হয়েছে। সোমবার সংবাদ মাধ্যমকে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র বলেন, দলের মধ্যে একটা ব্যাপক টাকার লেনদেন হচ্ছে। আমি মদন মিত্র একটা এমএলএ ছিলাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। রাতারাতি আমি এখন 100 কোটি টাকার মালিক হয়ে গেছি। তা এখন আমার পদ চাই। তা আমি বললাম, ভাই আমায় একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে, ভালো মন্ত্রী হতে গেলে 10 কোটি লাগবে। আমি 10 কোটি দিয়ে দিলাম, মন্ত্রী হলো কি হলো না পরের কথা। যদি হয়ে গেলাম তাহলে 10 কোটি থেকে 20 কোটি বানালাম, আর যদি না হলাম 10 কোটি চলে গেল। এফআইআর করা যায় না, কারণ এর মধ্যে এর কোনো ডকুমেন্টস নেই। এমনকি তৃণমূলের দলীয় পদ ও টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে বলে অভিযোগ তুলে মদন বলেন, একেবারে নিচের তলার পদ, ব্লকের পদ, সমিতির পদ, পঞ্চায়েতের পদ, জেলা পরিষদের পদ, জেলা তৃণমূল ছাত্র পরিষদ, জেলা তৃণমূল যুব কংগ্রেসের পদ, এক একটা সেল ধরুন, ডালহৌসি এলাকার অমুক সেল, তার প্রেসিডেন্ট হওয়ার জন্য 10 লাখ উঠে যাচ্ছে, তো ভালো বিনিয়োগ তো।